হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আগেই আমি কিন্তু একটু মাছের যে তেলটা মাছ ভেজেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি, এখন আমি আবার দিয়ে দিচ্ছি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। যারা নতুন আছেন তারা একটু দেখবেন মাছটা আমি কিভাবে রান্না করছি। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে দেখেন খুব সুন্দর করে পেঁয়াজগুলো কুচি কুচি করেছি। এই যে চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। এই এখন বন্ধুরা পেঁয়াজে যাতে তেল ছিটে না যায় চারিদিকে, আমার রান্নাঘরটা নষ্ট হয়ে যাবে। আর রান্নাঘরটার জন্য কিন্তু আমার অনেক মায়া লাগে, আর পরিষ্কার করতে সবচেয়ে কষ্ট। এই যে পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে আমার, বেশি ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। সবাই সাথেই থাকুন। এই যে রসুন কুচিটা আমি একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখেন আমার রসুন কুচিটা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দুইটাই কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি, অল্প একটু পানি। সবাই পারেন, তবে এক একজনের রান্নার স্টাইল এক। এখন আমি পানি দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যে যেরকম ঝাল খান। আমি হালকা একটু ঝাল খাই, তাও 1.5 চামচ ঝাল দিচ্ছি ভাই, একেবারে বেশিও না কমও না, মিডল ক্লাস। এই যে দেখেন রসুন দিয়ে দিচ্ছি 1 চামচ। অবশ্যই এরকম করে কে কে রান্না করেন আর মাছটা কি সেটা বলছি, এত তাড়াতাড়ি বললে ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে। এই যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, আর একটু হলুদ, একটু ঝাল ঝাল এরকম। এই যে সবসময় একটু ঝাল ঝাল টক টক এগুলো খেতেই আমার একটু ভালো লাগে। আমি একটু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সবাই সাথেই থাকুন। আর একটু পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। একটু একটু পানি দিয়ে মশলা কষালে কিন্তু মশলার যে একটা গন্ধ সেটা কিন্তু থাকে না। এই যে দেখেন সুন্দর করে পানি দিয়ে নিচ্ছি যাতে আরও সুন্দর হয়। যত কষাবেন তত মশলাটা মজা লাগবে। তবে দেখবেন অবশ্যই জানি লেগে না যায়, পুড়ে না যায়। হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি আমি আলু। এখনও কি বুঝতে পারছেন না কি মাছ রান্না করছি? অবশ্য শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যে দিয়ে দিলাম আলু। আলুটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন এত সুন্দর করে কষিয়ে নিব, দেখলেই খেতে ইচ্ছা করবে। বন্ধুরা যারা পেঁয়াজ পেস্ট রসুন পেস্ট খেতে পছন্দ করেন তারা দিয়ে নেবেন, আমার এটা ভালো লাগে না। আমি পেঁয়াজ কাটাই পছন্দ করি। পেঁয়াজ পেস্ট এবং রসুন পেস্টের গন্ধ, মানে যে একটা তীব্র গন্ধ, ওটা আমি নিতে পারি না। শুধু আমি মাংস রান্না করার সময় ওটা দিয়ে থাকি। আর শুটকি মাছ এগুলো মুরগি এই সময় আমি ইউজ করি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যারা নতুন আছেন তারা অবশ্যই কিছু শিখতে পারবেন। এই যে আমি 2 কাপ পানি দিয়ে দিলাম, দেখেন এই যে সুন্দর করে পানি দিয়ে দিলাম। সবাই সাথেই থাকুন। বন্ধুরা, আমি সেই কাঙ্ক্ষিত মাছ, এটা হচ্ছে অনেক বড় একটা বোয়াল মাছ, দেখেই বুঝতে পারছেন বোয়াল মাছটার সাইজটা। এই যে দেখেন, আমি বোয়াল মাছটা দিয়ে দিচ্ছি। আজকাল ভিডিও বেশি বড় করব না, কারণ কারো অত সময় নেই আমার ভিডিও দেখার, লং ভিডিও। এই যে 4 থেকে 5 মিনিটের মধ্যে রান্নার ভিডিও কিন্তু আসলে করা যায় না। সবাই ভালো বুঝতেই পারছেন হয়তো, সবাই বুঝতেই পারছেন এবং সবাই জানেন। হ্যালো বন্ধুরা, এই যে আমার রান্নার পজিশনটা, এই যে মাছ, এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছটাকে কিন্তু আমি বলতে ভুলে গিয়েছিলাম, বোয়াল মাছটাকে কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, অবশ্যই বুঝতে পারছেন। বোয়াল মাছ কিন্তু না ভেজে রান্না করা ওটার মধ্যে একটা আলাদা মজা, আর ভেজে রান্না করা সেটা একটা আলাদা মজা। তা আমি ভেজে নিয়েছিলাম, আমার প্রায় ঝোল শুকানোর পথে, আর অল্প একটু ঝোল থাকবে তখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। একটু কাঁচামরিচ না দিলে, কাঁচামরিচের যদি ফ্লেভারটা না আসে তাহলে কিন্তু ভালো লাগে না। আমি একটু কাঁচামরিচ দিই, মাঝে মাঝে একটু শুকনো মরিচও দিই। হ্যালো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার বোয়াল মাছ দিয়ে আলুর পাতলা পাতলা ঝোল। আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরা গুঁড়া, এটা না দিলে কিন্তু ভালোই লাগবে না। অবশ্যই ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবেন, তাহলে কিন্তু অনেক মজা লাগে, অন্য একটা ফ্লেভার আসে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও দোয়া। অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব। সবাই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।